আজকে কোথায় চলেছেন?
আজকে যাচ্ছি আমরা দীঘায় জগন্নাথ মন্দিরে।
জগন্নাথ মন্দির দেখতে।
হ্যাঁ।
আপনি জগন্নাথ মন্দির তো বেশ কয়েকদিন আগে উদ্বোধন হয়েছে, হঠাৎ আজকে যাচ্ছেন?
ও, আমরা যেতে একটু লেট হলো, হ্যাঁ, কিন্তু আমরা একটা ডেট করেছি যে নতুন বাস একটা, হ্যাঁ, উদ্বোধন হবে, এই নতুন বাসেই আমরা আজকে যাওয়ার প্ল্যান, যাত্রী হবো।
বাসে প্রথম যাত্রী হবেন এই আশায়?
এটা শখ ছিল আর কি, মনের মধ্যে শখ।
আচ্ছা আচ্ছা, আপনাদের সঙ্গে কি বিধায়কও যাচ্ছে?
হ্যাঁ, বিধায়ক যাবে, ডিস্ট্রিক্ট জেলার যে সভাধিপতি উনিও যাচ্ছে এই বাসে।
উনিও যাচ্ছেন এই বাসেই? আচ্ছা, কেমন লাগছে এইভাবে?
খুব খুব ভালো লাগছে। হ্যাঁ, নতুন বাসে আজকে প্রথম হবে, যাবো। হ্যাঁ,
বাসটা নতুন সেই জন্য বেশি আগ্রহ, না দীঘার মন্দিরটা নতুন সেটা আগ্রহ?
না, দীঘার মন্দিরটা তো প্রথম যাচ্ছি, এটা আগ্রহ আছেই, কিন্তু বাসটা যে নতুন আছে না, এটাও একটা আগ্রহ।
নতুন বাসে একটু আলাদা,
হ্যাঁ, প্রথম যাত্রী হবো, মাথা খারাপ। হ্যাঁ, এটা সৌভাগ্য।
এইটা বেশি আনন্দ, এইটা সৌভাগ্য।
হ্যাঁ হ্যাঁ
মানে দীঘার মন্দিরটাতে আগে যাচ্ছে সেটা বড়,
হ্যাঁ, ওখানে তো যাবোই, ওটা তো কালকে পৌঁছবো, এটা আজকে।
অন্যদিন গেলেও হতো, কিন্তু এইটা আজকে নতুন বাস বলে যে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে নতুন বাস। হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনার নাম?
সুরেশ দাস।
আপনি কোথায় থাকেন?
আমি রানীগঞ্জ জিপি পাশে, পাতনুর বাড়ি,
মানে এটা কোন জায়গায়?
করণদিঘি থানা।
করণদিঘি থানা। আজকে কোথায় যাচ্ছে?
আজকে যাচ্ছি দীঘা,
দীঘা। এই যে নতুন বাস উদ্বোধন হচ্ছে এখানে, কত ভাড়া এখান থেকে জানেন?
নতুন বাস উদ্বোধন হচ্ছে।
আপনাদেরকে কি বিধায়ক পাঠাচ্ছেন?
আমাদের বিধায়ক পাচ্ছে।
বিধায়কই পাঠাচ্ছেন আপনাদের
হ্যাঁ, দীঘা
দীঘা। দীঘাতে কি দেখবেন?
জগন্নাথ মন্দির ঘুরবো, নগর।
নতুন জগন্নাথ মন্দির হয়েছে সেটা দেখার জন্য পাঠাচ্ছেন না?
হ্যাঁ, সেটা দেখা যাবে। হ্যাঁ,
আপনি কি তৃণমূল দল করেন?
আমি টিএমসি করি।
টিএমসি করেন, সেই জন্যই পাঠাচ্ছে।
হ্যাঁ,
তো কেমন লাগছে এই বাসটা দেখেছেন?
ভালো লাগছে। হ্যাঁ, দেখছি।
কতদিনের ট্যুর এটা? আজকে যাচ্ছে,
আজকে যাচ্ছি, কালকে থাকবো, পরশু দিন রিটার্ন। হ্যাঁ,
সঙ্গে কে আছে?
সঙ্গে আমাদের জেলা পরিষদের মেম্বার, আমাদের পার্শ্ববর্তী মেম্বার তারা যাচ্ছে।
যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় হাজার বছরে যা হয়নি সেই সৃষ্টি, সংস্কৃতি, কৃষ্টি তিনি তুলে ধরেছেন বাংলার মাটিতে। আমাদের জগন্নাথ প্রভু জগন্নাথ দেবের দর্শনের জন্য যেতে হতো উড়িষ্যা রাজ্যে। আজকে আর আমাদের উড়িষ্যা রাজ্যে যেতে হবে না। আমরা বাঙালিরা বাংলার মাটিতে দীঘাতে প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে পারবো। সেই জায়গায় বাংলাকে যিনি প্রতিষ্ঠিত করেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে নতুন বাস
দীঘা যাওয়ার কি বলবেন?
আজকে খুব ভালো লাগছে যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের উত্তরবঙ্গের জন্য 6টি ভলভো বাস দিয়েছেন, 2x2 pushback. আমরা আজকে রায়গঞ্জ ডিপো থেকে যে বাসটি যাচ্ছে, আমি আমার বিধানসভা এলাকার প্রায় 65 জন ভক্তবৃন্দদের নিয়ে আমি সস্ত্রীক এবং সভাধিপতি সহ আমরা বাসে করেই আজকে আমাদের এই শোভাযাত্রা শুরু করছি। আমরা দীঘা জগন্নাথ ধামের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আচ্ছা, আজকে কি কারণে ডিসকাউন্ট দেওয়া হলো?
এটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 15 জুন পর্যন্ত একটা এক্সট্রা রিবেট দিয়েছেন ভাড়ার ক্ষেত্রে। যেমন ভাড়া আছে 1380 টাকা, কিন্তু আজকে লাগছে 1070 টাকা। এই বাস সোমবার এবং শুক্রবার এখানে 7:30 থেকে ছাড়বে এবং দীঘা থেকে
তিনটে।
মঙ্গলবার এবং শনিবার দীঘা থেকে রায়গঞ্জ আসবে।
ভাইস চেয়ারম্যান, এই যে ছটা বাস নতুন চালু হলো দীঘার জন্য, তার জন্য উত্তরবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন কতটা উপকৃত হবে, কতটা ব্যবসা বাড়বে?
আমাদের ভালো লাগছে যে এই ধরনের উন্নত মানের বাস, যে বাসের মূল্য প্রায় 1.5 কোটি টাকা, আমরা এই রায়গঞ্জ ডিপোতে আমরা প্রথমবার এই বাস পেয়েছি। এটা মানে শুধু রায়গঞ্জের জন্য নয়, আমাদের উত্তর দিনাজপুর জেলাবাসীর জন্য অত্যন্ত গর্বের। এবং এই দিনটা মানে স্বর্ণাক্ষরে আমাদের জেলায় এনবিএসটিসির খাতায় লেখা থাকবে।
আজকে সম্পূর্ণ সিট ফুল,
একদম পুরো সিট আজকে ফুল আছে। এবং কুচবিহার থেকে যে গাড়িটি আসছে সেখানেও আমাদের 22টি সিট আমরা এখান থেকে বুক করে নিয়েছি
এটা করণদিঘির জন্য।
দিকের জন্য। আর সিট খুব ক্রাইসিস।
আচ্ছা, রায়গঞ্জবাসী কি সুযোগ পাবে যাওয়ার?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, অনলাইনে টিকিট আছে, যে যখন যাওয়ার যাবে, কোনো অসুবিধা নেই।
না?